মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকীকে বকাবকি করতেছে, আজে বাজে কথা বলতেছে। এক পর্যায়ে বলতে বলতে পায়ের স্যান্ডেল উঁচু করে বলছে, হাফিজুর তোরে জুতো পেটা করব। নাউজুবিল্লাহ বলবেন না? হায় হায়, আমি বলি এগুলোর ভিতরে কি এলেম আছে? এরা কিসের মাওলানা, কিসের আলেম? যারা অকথ্য ভাষায় গালিগালাজ করে। বক্তব্য কোরআন থেকে দিবেন, শালীন ভাষায় দেন। ওরে সিটার, ওরে বাটপার, ওরে বেদব, ওরে কুলাঙ্গার, ও তুই কাফের, তুই মুনাফিক, এগুলো কোন জাতীয় ভাষা? ভাষা বলতে হবে শালীন ভাষায়। কথা কার? জোরে বলতে হবে কথা কার? শালীন ভাষায় কথা বলতে হবে। এই আজে বাজে কথাগুলো বলে দলাদলি করে কি দরকার ভাই? কি দরকার? দরকার নাই। আমরা তো মুমিন। একজন মারা গেলে ওর জানাজায় আমি যাব, আমি মারা গেলে ও আমার জানাজায় আসবে। কথা কন নাকি আপনারা? নাকি এরকম করবেন আওয়ামী লীগের একজন মারা গেছে আমি বিএনপি করি ওর জানাজায় যাব না, ও জামাত ইসলাম ও মারা গেছে ওর জানাজায় যাব না, এরকম কি হয়? হয় না তো। তাহলে যদি না হয় তাহলে কেন কিসের দলাদলি ভাই? আমরা মুসলিম, এক কথা মুসলিম। জান্নাতে আটটি জান্নাতের ওখানে দলাদলি ভাবে জান্নাত দেওয়া হবে না। এটা চরমোনাইয়ের জান্নাত, এটা আটরশির জান্নাত, এটা আওয়ামী লীগের জান্নাত, ওটা বিএনপির জান্নাত দেবে। কিছু কর না যে আপনারা বুঝতেছেন না মনে হয়, তাই না? দেবে না জান্নাত জান্নাতি কোন দল হিসেবে দেবে না। অতএব দল হিসেবে যদি না দেয় ওই জায়গায় কোনো দলাদল না, ওরা দেখবে খালি কে মুমিন কে মুশরিক, এটা দেখবে। অতএব আমরা মুমিন, আমরা মুসলিম, এটা হলো আমাদের সবচাইতে বড় বড় পাওয়া। অতএব এই পাওয়াটাকে ধরে রাখতে হবে। আমরা সরকারকে দায়ী করি না, কারণ আমরা যদি চাই আজকে গোটা বাংলার জমিনের যত মুসলমান দলগুলো আছে, সরসিনা বলেন, চরমোনাই বলেন, আটরশি বলেন, রাজার বাগি বলেন, কুতুববাগি বলেন, সুরেশ্বরী বলেন, যত দল বলেন না কেন, সবগুলো দল যদি একত্রিত হয় আর যদি বলে আমাদের দাবি, আমাদের দাবি, সংসদে কোরআনের আইন চাই, সংসদে কোরআনের আইন চাই, আমার মনের বিশ্বাস যেই সরকার আসুক না কেন সেই সরকার কোরআন দিয়ে দেশ পরিচালনা করতে বাধ্য হবে। আল্লাহ কয় ওয়াতাসিমু, তোমরা ঐক্যবদ্ধ হও। কথা কার? আল্লাহর কথা, তোমরা ঐক্যবদ্ধ হও। ওয়ালা তাফাররাকু, পৃথক হয়ো না, পৃথক হয়ো না। আজকে আমরা যত দলাদলি করব, আর এই সুযোগে ইহুদি কাফের বেঈমানেরা নাস্তিকেরা আমাদের মাথার উপর বসে আমাদেরকে শাসন করবে।
মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক মুমিনদেরকে বিজয় দিবেন। প্রশ্ন হলো কোন সব মুমিনদেরকে আল্লাহ পাক বিজয় দিবেন? একটুখানি জেনে নেই মুমিন কারা, প্রকৃত মুমিন কারা, এ সম্পর্কে কোরআন থেকে কিছু দলিল জেনে নেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক বললেন, যারা নামাজ আদায় করবে নামাজের ভিতরে আল্লাহর ভয় থাকবে। জোর বলুন, কার ভয় থাকবে? আল্লাহর ভয় থাকবে। নামাজের ভিতরে আল্লাহর ভয় থাকবে। নামাজের যখন মুয়াজ্জিন আযান দিবে, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, যখন এটা আহ্বান করবে দৌড়ে চলে যাবে মসজিদের ভিতরে, নামাজে দাঁড়াবে। আল্লাহ বলে, যাদের নামাজটা তাকওয়া সম্পূর্ণ হবে ওই সমস্ত নামাজিরাই হবে হলো মুমিন, যাদের নামাজ হবে আল্লাহর ভয়ে। এখন নামাজ হয় হচ্ছিল আমাদের আমাদের দেশীয় নামাজ হচ্ছে এরকম ভাবে, আমি হলাম সমাজের বড় মাতব্বর, আমি যদি নামাজ না পড়ি তাহলে ক্যাঙ্কা দেখা যায়। আমি হলাম মসজিদের সেক্রেটারি সভাপতি, আমি যদি নামাজ না পড়ি কেমন দেখা যায়। এরকম নামাজি মন আপনাদের ভাঙ্গুড়াতে একটাও নাই। হ্যাঁ, আমি হলাম এখন বড় একজন নেতা, বড় পদে দাঁড়াইছি, এখন যদি নামাজ না পড়ি তাহলে বিষয়টা কেমন দেখা যায়। আল্লাহ কয় এগুলো হলো ইউরাউনান নাস, এরা হলো লোক দেখানো নামাজি। কি দেখানো নামাজি? জোরে কোন, কি দেখানো নামাজি? লোক দেখানো নামাজের সম্পর্কে আল্লাহ পাকের পরিষ্কার কথা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। একটু আল্লাহু আকবার, আর জোরে কোন, একটু আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তাদের উপরে আল্লাহর অভিশাপ যারা নামাজ সম্পর্কে উদাসীন, বরং লোক দেখানোর জন্য নামাজ পড়েন, ওদের উপরে অভিশাপ নাজিল করবেন কে? দেখবেন লোক দেখানো নামাজ পড়ে কারা? যাদের মুখের ভিতরে এক ধরনের ভাষণ আসে, এক ধরনের বক্তব্য আসে। বিশেষ করে আপনাদের পাবনায় আছে কিনা জানি না, ওদের বক্তব্য হলো ধর্ম নিরপেক্ষ মতবাদ। ধর্ম নিরপেক্ষ মতবাদের কথা যারা বলে ওরা হলো লোক দেখানো নামাজি, এক নম্বরের নামাজি, এতে কোনো সন্দেহ নাই। ওরা হলো লোক দেখানো নামাজি, ধর্ম নিরপেক্ষের কথা বলে। ওরা দেখবেন ওদের নামাজটা হলো শুধু লোক দেখানোর জন্য। কি বলবো বড় ভাই, ও আমার প্রাণের ভাইয়েরা রে, কি বলবো, এই সমস্ত নামাজিদের জন্য বড় কষ্ট হয়, আফসোস হয়। এদের নামাজ কিয়ামতের ময়দান নাজাত দেবে না, বরং এদের নামাজ ওদেরকে জাহান্নামে নিয়ে যাবে। এদের নামাজ জাহান্নামের দিকে।
নিয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নামাজি ব্যক্তিরা যদি নামাজের ভিতর তাকওয়া থাকে, আল্লাহ ওদেরকে মুমিন হিসেবে আখ্যায়িত করবেন, ওদের দ্বারাই আল্লাহ বিজয় দিয়ে দিবেন। দেখেন আজকে বড় খেয়াল করে ভাইজান, আমাদের নামাজগুলো হয় লোক দেখানো নামাজই, যার কারণে আমাদের দ্বারা ইসলামের বিজয় হচ্ছে না, আমাদের দ্বারা সমাজের বিজয় হচ্ছে না। বিজয় মানে হলো অসৎ কাজগুলো সমাজ থেকে বের হয়ে যাবে, সৎ কাজগুলো সমাজে প্রতিষ্ঠিত হবে। আজকে খেয়াল করে দেখেন, নামাজিও বাড়তেছে, দিন দিন চুরিও বাড়তেছে। আপনাদের এলাকায় নাই মনে হয়, তাই না? দিন দিন নামাজিও বাড়ে, সুদখোরা বাড়ে, দিন দিন নামাজি বাড়তেছে, ঘুষ করে বাড়তেছে, দিন দিন নামাজি বাড়তেছে, সমাজের ভিতরে জেনাও বাড়তেছে, দিন দিন নামাজি বাড়তেছে, সমাজের ভিতরে দুর্নীতি বাড়তেছে। কতক্ষণ ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন নিশ্চয়ই নামাজ ফাহিশা অশ্লীল কাজকে দূরীভূত করে দেয়। দেখা যাচ্ছে নামাজিও নামাজ পড়ে, তার দ্বারা ফাহিশা কাজ হয়, বোঝা যাবে ওর নামাজ নামাজ হচ্ছে না, নামাজ নামাজ হচ্ছে না। অ মুসলমান বন্ধুগণ, নামাজ কেমন হতে হবে, কেমন তাকওয়াপূর্ণ নামাজ হতে হবে? আসুন একটি হাদিস থেকে আমরা জেনে নেই। যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম, ওই যুদ্ধের ময়দানে প্রধান সেনাপতি হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু। বিশ্বনবী হলেন স্বয়ং সেনাপ্রধান। যুদ্ধ চলাকালীন সময় হঠাৎ করে আল্লাহর হাবিবের কাছে কে যেন খবর দেয়, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে আলীর পিঠে কে যেন তীর নিক্ষেপ করেছে। অনবী গো, আলীর পিঠের তীরে হাত দেওয়া যায় না, তীর খুলতে পারে না, আলী হাউমাউ করে চিৎকার করে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, একটু মানে যুদ্ধের বিরতি হয়ে যাবে। যুদ্ধের বিরতি হওয়ার পর মাগরিবের ওয়াক্ত যখন হবে তখন আলী সম্পর্কে তোমাদের সাথে আমি কথা বলবো। যুদ্ধ বিরতি হয়ে গেল। হযরত বেলালকে আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, বেলাল রে, লক্ষ্য করে দেখো সূর্য কখন ডুববে। আর সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমাদের পবিত্রতা অর্জন করে আসো। সাহাবায়ে কেরামগণ সকলে পবিত্রতা অর্জন করার জন্য দৌড়াদৌড়ি করা শুরু করে দিলাম। পানি ছিল, পানি দিয়ে ওযু করলাম, পানি।
তোমাদের দুইজনের দায়িত্ব জামাতের সহিত নামাজ পড়া নয়, বরং তোমাদের দায়িত্ব হলো আলী যখন নামাজে দাঁড়াবে আলীর পিঠের তীর তোমরা দুইজন খুলবে। জোরে কোন আল্লাহু আকবার। হুযায়ফা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, নামাজের ভিতরে আলী যখন দাঁড়াইবে সব মুসল্লি দাঁড়াইবে, আমরা আলীর পিঠের তীরে হাত দেব, আলী তো হাউমাউ করে চিৎকার করতে থাকবে। ও নবী গো, আলীর কারণে সমস্ত নামাজির নামাজ নষ্ট হয়ে যাবে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, হুযায়ফা, আমার আলী সম্পর্কে যা জানি তোমরা কেউ তা জানো না, আলী সম্পর্কে আমি রাসূল যা জানি তোমরা কেউ তা জানো না। বিশ্বনবী কি জানাইছেন কে? আলীর সম্পর্কে বিশ্বনবী জানিয়েছেন। অমুসলিম বন্ধুগণ, আলীর জন্মটা হয়েছে একটু ভিন্ন জায়গায়। পৃথিবীর কোন মানুষ যেই জায়গায় জন্ম নিতে পারে না, আলী সেই জায়গায় জন্ম নিয়েছে। ইন্না আউওয়ালা বাইতি বুদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আলীর জন্ম হয়েছে কাবার ভিতরে, আলীর জন্ম হয়েছে কাবার ভিতরে, যেই কাবাটাকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছেন। ইন্না আউওয়ালা বাইতি, ইন্না আউওয়ালা মানে শুরু, আউওয়াল মানে শুরু, অর্থাৎ পৃথিবী সৃষ্টির পূর্বে আল্লাহ পাক কাবা শরীফ আগে সৃষ্টি করেছেন। জোরে কোন একটু আল্লাহু আকবার। আলীর জন্ম কাবার ভিতরে, আলীর মা আলীকে পেটে লইয়া কাবা শরীফ তওয়াফ করতেছিল। তওয়াফ করতে করতে প্রসব বেদনা শুরু হয়ে গেছে। আলীর মা দাসী ছিল পাশে, দাসীকে ডাক দে বলে, দাসী রে, আমার সন্তান ডেলিভারি হবে, আমার সন্তান ডেলিভারি হবে, আমার প্রচন্ড প্রসব বেদনা হচ্ছে, আমার মন বলতেছি আর এক কদম সামনের দিকে যেতে পারবো না। দাসী রে, জলদি করে পর্দা কর, জলদি করে পর্দা কর। কিতাব সাক্ষী দেয় ভাইজান, সকালবেলা কাবার দরজা খোলা থাকতো, খোলা হতো, সন্ধ্যার দিকে দরজা বন্ধ করে দেওয়া হতো। কাবা শরীফ প্রদক্ষিণ করতেছিলাম, দাসী লক্ষ্য করে দেখে কাবার চাবি, কাবার দরজা খোলা। দাসী আলীর মার হাত ধরে কাবার ভিতরে টান দিয়ে ঢুকাইলেন। ঢুকাইতে দেরি গো, হযরত আলী কাবার ভিতরে জন্ম নিল। কাবার ভিতরে হযরত আলী জন্ম হয়ে গেছে। জন্ম নিতে দেরি, এই সংবাদ কাবার চত্বরে তো ছড়াই গেছে, মক্কার অলি গলি এমন কোন মানুষ নেই যে শোনে নাই যে আবু তালিবের স্ত্রী একটা সন্তান কাবার ভিতরে জন্ম দিয়েছে। সবাই তো খুশি, হায় হায় এই সন্তানটার কত বড় কপাল রে, সৌভাগ্যবান একজন ব্যক্তি যে কাবার ভিতরে আমরা তিনশো ষাট দেবতা রাখছি আর সেই করে আলীর জন্ম হয়েছে। সবাই খুশি। এই ভাগ্যবান ছেলেকে দেখলে, সন্তানকে দেখলে আমাদের ভাগ্য পরিবর্তন হবে। হাজার হাজার মানুষ দল ধরে আসতেছে আলীকে দেখার জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কোলের উপরে শোয়া আছে। দেখবেন সন্তান যখন ডেলিভারি হয়, আপনাদের এই ভাঙ্গুড়াতে কি বলে জানি না, আমাদের সিরাজগঞ্জে তারাশের ভাষায় বলা হয় দাই মহিলা। দাই মহিলা বলা হয় না আপনাদের এলাকায়? তাই কয় দাই মহিলা। সন্তান ডেলিভারি হওয়ার পর ওই সন্তানের হাত ভালো করে দেখে ঠিকঠাক আছে কিনা, কান ঠিক আছে কিনা, নাক ঠিক আছে কিনা, চোখ দুইটা ঠিক আছে কিনা, মুখটা ঠিক আছে কিনা, পা ঠিক আছে কিনা, চেক টেক করে দেখে নাকি আঁকা বাঁকা আছে নাকি নষ্ট আছে, এরকম কিন্তু চেক দেয় কি যায় না? কথা বলেন, দেয় কি দেয় না? আলী যখন জন্ম নিল, আলীর অঙ্গ প্রত্যঙ্গ গুলোকে দেখা হয়, দেখতে দেখা যায় যে আলীর মুখ বন্ধ, মুখটা খোলা না, মুখ বন্ধ হয়ে আছে, চোখ দুইটা বন্ধ হয়ে আছে, চোখও বন্ধ মুখও বন্ধ। শত শত মানুষ আসে আর দেখে, আর আলীর মাকে ডাক দে বলে, ও আবু তালিবের স্ত্রী, তোমার সন্তানটা জন্ম নিয়েছিল কপাল নিয়ে, কিন্তু বড় দুঃখের বিষয় সন্তান বাঁচবে না, মুখও খোলে না, মানে কিছুই খেতে পারবে না, চোখও খোলে না, মুখও বন্ধ, চোখও বন্ধ, ভাগ্য নিয়ে জন্ম নিয়েছে কিন্তু বাঁচতে পারবে না। ভাগ্য নিয়ে জন্ম নিয়েছে ঠিকই, কিন্তু বাঁচতে পারবে না। মা সন্তানকে কোলে নিয়েছে, মা কেবল বোঝে সন্তান জন্ম দেওয়ার কত কষ্ট। কথা বলে, সন্তান জন্ম দেওয়ার কত কষ্ট। আপনি কি জানেন আপনার মা পেটের ভিতরে, আমার আপনার মা পেটের ভিতরে সন্তানকে কিভাবে রেখেছে? সূরা মুমিনুন খুলে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে পরিষ্কার ভাবে কোরআনুল কারীমের ভিতরে জানায় দিলেন, সুন্দর করে জানায় দিলেন। আল্লাহ তাআলা বলেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন সুম্মা খালাকনাল নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশাআনাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন।
আল্লাহ পাক বললেন, তোমার মা তোমার কে কিভাবে এটির ভিতর রাখছে এ কথাটা তোমাদেরকে আমি জানাই দিলাম। সুম্মা জাআলনাহু নুতফাতান, এক বিন্দু নুতফা যাকে বলা হয়, পিতার পৃষ্ঠদেশ হতে এক বিন্দু নাপাক পানি মায়ের অভাবের মধ্যে যখন প্রবেশ করলো, ওই এক বিন্দু নাপাক পানিকে আমি রক্তে জমাট করলাম, রক্ত থেকে মাংসের টুকরা, এরপরে একটা বডি, একটা টেক্সচার, এরপরে আমি চামড়া মাংস দিয়া সুন্দর করে একটা বডি তোমার মায়ের পেটের ভিতরে একটা মানুষ বানায় দিলাম। বিজ্ঞান প্রমাণ করেছে মায়ের যেই থলির ভিতরে সন্তান থাকে, সন্তানের যে ব্যাগ, এই ব্যাগটা হলো আট ইঞ্চি। কয় ইঞ্চি? হ্যাঁ, কথা বলেন নাকি আপনারা? আট ইঞ্চি। আট ইঞ্চি ব্যাগের ভিতরে এই আমি আপনি ছিলাম। যখন সন্তান ডেলিভারি হয় দেখা যায় যে আট ইঞ্চি ব্যাগের ভিতর থেকে সন্তান বের হচ্ছে চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, আট ইঞ্চি একটা ব্যাগ, এই ব্যাগের ভিতরে ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি। বিজ্ঞান প্রমাণ করেছে। বিজ্ঞানকে জিজ্ঞেস করা হয়েছে, বিজ্ঞান আট ইঞ্চি ব্যাগের ভিতরে কেমনে আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি সন্তান ডেলিভারি হয়? বিজ্ঞান বলেছে মায়ের পেটের ভিতরে যে ব্যাগটা আছে, এ যুবক ভাইয়েরা প্রাণ খুলে মন খুলে কথাটা শুনে রাখো, আমরা কেমনে মায়ের পেটের ভিতরে ছিলাম, আট ইঞ্চি ব্যাগের ভিতরে ষোলো ইঞ্চি সন্তান আমরা ছিলাম। এই ব্যাগটা আট ইঞ্চি থেকে বড় হয়ে যায়, ধীরে ধীরে বড় হতে হতে এক পর্যায়ে এই ব্যাগটা মার কলজার বরাবর চলে আসে, আর সন্তানের পা মার কলজারের সঙ্গে লেগে যায়। বিজ্ঞান বলেছে আমাদের আশ্চর্যের বিষয় হলো, কলজার সাথে যদি সামান্য একটু সুতা যদি স্পর্শ করেন মানুষ বাঁচবে না, কিন্তু একটা সন্তান মায়ের পেটের ভিতরে আট ইঞ্চি ব্যাগ থেকে লম্বা হইয়া সন্তানের পাপ মার কলজায় যখন লাগি কেমনে মা বাঁচে আমাদের বুঝে আসে না। বিজ্ঞান বলে কেমনে বুঝে, কেমনে বেঁচে থাকে আমার বুঝে আসে না। কারণ কলজার সাথে একটু সুতো স্পর্শ করলে ওই মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, কিন্তু মা দুনিয়া থেকে বিদায় হয় না, কারণ রহমত নাজিল করেন কে? এই সন্তান একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘদিন মার কলজার সাথে পাটা লেগে থাকে। এরপরে প্রসব বেদনা যখন হয়, মার মাঝে মধ্যেই প্রসব বেদনা আসে, মাঝে মধ্যেই একটু যন্ত্রণা হয়। শুধু তাই নয়, সন্তান মায়ের পেটের ভিতরে যতদিন যায় ধীরে ধীরে সন্তানটা বড় হয়ে যায়।
তিন মাস অথবা চার মাস পরে আল্লাহ পাক রুহ ঢুকায় দেয়, খাবারের প্রয়োজন হয় খাবার খায়, সে খাবারটা আল্লাহ পাক আগেই পূর্বে ব্যবস্থা করে রেখে দিয়েছেন। মা সন্তানকে ডেলিভারি করবে, গ্রামে গঞ্জের ভিতরে যেই যেই প্রচলনটা আছে, মাকে তার বাপের বাড়ি থেকে কিছু লোকজন আসে নিয়ে যায়। আপনাদেরকে এরকম প্রচলন আছে না? মাকে ডেলিভারি করার জন্য মায়ের বাপের বাড়ি থেকে লোকজন আসে। পূর্বের রাত্রিতেই স্বামীর কাছ থেকে বিদায় নেয়, ওগো স্বামী গো, আমি আমার সন্তান ডেলিভারি করার জন্য যাব রে স্বামী, আমার বাবার বাড়িতে যাব, দীর্ঘদিন সংসার করেছি, ভুল ত্রুটি বেয়াদবি হয়তো অনেক হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমার মন বলতেছে অনেক মা সন্তান ডেলিভারি করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার মন বলে আমি আমার সন্তান ডেলিভারি করতে গিয়ে আমি অবশ্যই দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমারে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এমন করে বিদায় নিয়ে স্বামীর কাছ থেকে বাপের বাড়িতে যাবে। বাপের বাড়িতে এবার মা চলে গেল। ডেলিভারির প্রসব বেদনা আসলো, কয়েকজন দায়ী মহিলা সহ এবার ডেলিভারি রুমের ভিতরে ঢোকানো হলো। কয়েকজন মহিলা আসে, শক্ত করে হাত ধরে, আবার পা ধরে শক্ত করে মারি, এত যন্ত্রণা, একটা করে যন্ত্রণা যেন মৃত্যুর চাইতে কঠিন। শুধু তাই নয়, কিতাবের ভিতর আসছে ভাইজান, মা তিনটা, মার তিনটা শক্তি আসে, বড় ধরনের তিনটা ঝাঁকি আসে, তিনটা ঝাঁকি মা সহজে দেয় না। সন্তান যখন ডেলিভারি হবে, ওই বিজ্ঞান প্রমাণ করেছে যেই সন্তানটি মায়ের পেটের ভিতরে, ওই মা ওই সন্তানটা মায়ের পেটের ভিতরে জোরে জোরে তিনটা লাথি মেরে। তিনটা লাথি মারার কারণে মা এত জোরে চিৎকার দেয়, মার চিৎকারে যেন পুরো পৃথিবীর যেন প্রকম্পিত হতে থাকে। মা এত জোরে চিৎকার দেয়, আমি নিজ কানে শুনেছি, আমি নিজ কানে শুনেছি। মহিলারা সন্তান ডেলিভারি করার সময় চিৎকার দেয় কেন? সন্তান পায় মায়ের পেটের ভিতরে তিনটে জোরে জোরে লাথি মারে, শেষের লাথিটা এত জোরে মারে, মার কলজায় এত জোরে আঘাত লাগে। সায়েন্স প্রমাণ করেছে ওই লাথি মারার কারণে মার কলজা ফেটে যায়। আর এদিকে সন্তান ডেলিভারি হয়, মা অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়। মার শরীর থেকে এত রক্ত বের হয় যেন একটা ছাগল দুম্বা জবাই করলে যত রক্ত বের হয়, এমন রক্ত মার শরীর থেকে বের হয়। সন্তান ডেলিভারি হয়েছে, সন্তান কান্না করে, সন্তানের কান্নার আওয়াজ যত জোরে হয়, মার কানে যত যায়, ওই ফাটা কলিজাটা ধীরে ধীরে ভালো হয়ে যায়।
যুবক, মার কলজায় আঘাত দিয়ে আমরা দুনিয়া থেকে বের হয়েছি। শুধু তাই নয়, এই সন্তান মার কাছ থেকে যত দূরে যায়, ওই ফাটা কলিজার ভিতরে আরো ধীরে ধীরে ব্যথা লেগে যায়, ব্যথা শুরু হয়ে যায়। দেখবেন সন্তান যত দূরে যায়, মার কলিজার ভিতর তত ব্যথা শুরু হয়ে যায়। মারা কেবল ভালো বুঝবে, আমরা তো পুরুষ জাত, আমরা তো বুঝি না। আমি খেয়াল করে দেখেছি, আমি আমার মাকে দিয়ে দেখেছি। বাংলার জমিনে বিভিন্ন প্রান্তে, এমনকি বাহির বিশ্বে যখন যাই, আমার মা বলে, বেটারে সকালে দুপুরে সন্ধ্যা তিন। আমি মাঝে মধ্যে বলি, মা তুমি এত খোঁজ খবর কেন নাও? বলে, বেটারে তুই আমার একটা মাত্র কলিজার টুকরা রে বেটা, তোর কথা যখনই মনে হয়, ঘরে এসে যখন তোরে না পাই, তোর মুখটা যখন না দেখি, কলিজার ভিতর ব্যথা শুরু হয়ে যায়। কত খোঁজ খবর রাখে। কথা বলে মা খোঁজ খবর রাখে না? মার মতন খোঁজ খবর আপনার বিবি, আপনার বান্ধবী, বন্ধু কেউ রাখবে না। মা যত খোঁজ খবর রাখে। শুধু তাই না, আমি লক্ষ্য করে দেখেছি গভীর রাত্রিতে এই যে মাহফিল করি, যত রাত হোক দরজায় গিয়ে একটা ডাক দিলে সঙ্গে সঙ্গে জবাব দেয়। আমি কোন একদিন জিজ্ঞেস করেছিলাম, মা এই নিশি রজনীতে সবাই তো ঘুমায়া, মা গো তোমাকে একটা ডাক দেই, একটা ডাকের সঙ্গে সঙ্গে তুমি জবাব দাও, তুমি কি ঘুমাও না? মা বলে, বেটা রে আমার চোখে ঘুম আসে না, আমার মনে হয় কে যেন সংবাদ দেয়, গোলজারের মা তোমার সন্তান রাস্তায় বুঝে এমন জায়গায় পড়ে আছে। মাঝে মধ্যে মনে হয় বেটা রে কে।